বাচ্চা এই ভালো আছো? কে? কিসের জন্য? দাও, এইখানে রেখে দাও। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি। বড়বাবু ভেতরে চলে যাবে, বড়বাবু লাইনটা করবে দাদা, লাইন বেঁকে যাচ্ছে, লাইন বেঁকলে হবে না। স্যার বলুন, স্যার বলুন। হ্যাঁ, তিনটে পরোটা দুটো ডিম, এক ডিম কটা? তিনটে পরোটা একটা ডিম মাত্র 40 টাকা। রাখো প্লিজ, কটা লঙ্কা ছাড়িয়ে দিই। একটু দাঁড়াতে হবে ভাই, একটু দাঁড়াতে। এ নামে না, 20 টাকা পরে দাও, খেয়ে 20 টাকা দাও।
গাইস আছে কত লোক এসেছে দেখো খেতে, জনসমুদ্র একদম দেখো। লাইন দেখো কত পড়েছে।
হবে হবে, বলো ভাই বলো। তিনটে পরোটা একটা ডিম কয় জায়গা? ওটা ডিম না, ওটা ডিম না, ডিম পাবে। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম। কোথায় দাদা? একটু দাঁড়াতে হবে, একটু দাঁড়াতে হবে দাদা ভাই। এই এক মিনিটের তো ব্যাপার দাদা, এতগুলো লোক লাইনে দাঁড়িয়ে আছে, কাকে কি বলবো বলো? 80 টাকা, 80 টাকা। স্যার বলুন, পরে নেক্সট বলুন, স্যার বলুন। এদিকে সরুন, এদিকে সরুন। বলুন, তিনটে করে কয় জায়গা খাবেন তো? এখানেই খাবেন তো? কোনো ডিম দেবো না? 100 টাকা দেবে, 100 টাকা। এই যে তিনটে করে পরোটা আনলিমিটেড তরকারি যাবে দাদা, ভেতরে গিয়ে খাবে, এদিকে গিয়ে খাবে। পরোটা সাইজও করেছে। এই যে দু জায়গা, দু জায়গা যাবে, এদিকে গিয়ে খাবে, ভেতরে পেছনে গিয়ে খাবে। তিনটে করে তিন জায়গায় একটা করে ডিম সেদ্ধ দিয়ে আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, কাবলি ছোলা, ছোলা ডাল, মাত্র 100 টাকা দেবেন স্যার। দেবেন, পয়সাটা দিয়ে দেবেন, যান খেয়ে নিন। তিনটে করে কয় জায়গা দাদা? ওইভাবে হবে না দাদা, একটু দাঁড়াতে হবে।
দুটো করে দাও দু জায়গায়, আর
এইদিকে লাইনটা বেঁকবে না দাদা, এখানে কিন্তু ঝামেলা হয়ে যাচ্ছে দাদা। লাইনটা বলো বলো বলো।
দুটো করে দু জায়গায়, এক জায়গায় তিনটা।
দুটো করে দু জায়গা, এক জায়গায় বাবা দুটো যাবে, এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে দাদা। দুটো চারটে, এক জায়গায় তিনটে, 70 টাকা। আলু দিয়ে সোয়াবিন দাদা ভাই। স্যার বলুন, স্যার বলুন। তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। লাইভ করছো?
এই আস্তে আস্তে।
করো, একটু পরে করো, আগে তোমারটা। মর্নিং দাদা। দাদা লাইনটা করতে হবে কিন্তু, লাইনটা করতে হবে, লাইন বেঁকলে হবে না।